তুমি কি জানো, একজন নারী যখন পরকীয়া সম্পর্কের দিকে যায়, সেটা হঠাৎ ঘটে না। এর পেছনে থাকে গভীর মানসিক, আবেগিক ও বাস্তব কারণ। আজ আমরা কথা বলবো চার ধরনের নারী কেন পরকীয়া করে, সেই বাস্তব ও মনস্তাত্ত্বিক কারণগুলো নিয়ে। কিন্তু শুরু করার আগে একটা কথা বলি, যদি তুমি সম্পর্ক নিয়ে সত্যি চিন্তিত হও, যদি তুমি চাও নিজের জীবনটা সঠিক পথে রাখতে, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শোনো, কারণ আজকের এই কথাগুলো তোমার চোখ খুলে দেবে। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিও, কমেন্টে তোমার মতামত জানাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ আমরা এমন বাস্তব জীবনের গভীর বিশ্লেষণমূলক ভিডিও নিয়মিতই প্রকাশ করি। তাহলে শুরু করা যাক। নারী এক অদ্ভুত সৃষ্টি। তার ভেতরে আছে ভালোবাসা, কোমলতা, ত্যাগ, আবার আছে অদ্ভুত এক মানসিক জটিলতা। যখন একজন নারী ভালোবাসা পায় না, সম্মান পায় না বা নিজের অস্তিত্ব হারাতে বসে, তখন সে ধীরে ধীরে ভিতরে ভিতরে ভেঙে পড়ে। আর এই ভাঙনই কখনো তাকে ঠেলে দেয় এমন এক জায়গায় যেখানে সে কখনো যেতে চায়নি, পরকীয়ার অন্ধকারে। অনেকেই ভাবে নারী শুধু আনন্দ বা আকর্ষণের জন্য পরকীয়া করে, কিন্তু বাস্তবে তা নয়। বেশিরভাগ নারী পরকীয়া করে মানসিক শূন্যতা, অবহেলা বা অসম্মানের প্রতিশোধ থেকে। একটা বিষয় মনে রেখো, নারী কখনো একদিনে সিদ্ধান্ত নেয় না, সে দীর্ঘদিনের কষ্ট জমিয়ে রাখে। আর যখন সহ্যের সীমা ফুরিয়ে যায়, তখন একটা ছোট সুযোগ বা একটা মনোযোগ তার কাছে মুক্তির মতো মনে হয়, আর তখনই শুরু হয় সম্পর্কের ভাঙন। এখন আমরা দেখব চার ধরনের নারী কেন পরকীয়া করে, একে একে বিশ্লেষণমূলকভাবে। প্রথম ধরনের নারী, যে নারী মানসিকভাবে একা। একজন নারী যখন সম্পর্কের মধ্যে থেকেও একা বোধ করে, তখন সেটাই তার জন্য সবচেয়ে বড় যন্ত্রণা। তুমি হয়তো ভাবছ, সম্পর্কের মধ্যে থেকেও কেউ কিভাবে একা হয়? কিন্তু বাস্তবতা হচ্ছে, অনেক নারী এমন সম্পর্কে থাকে যেখানে স্বামী আছে, সংসার আছে, সন্তান আছে, কিন্তু নেই ভালোবাসা, নেই মনোযোগ, নেই কথা বলার মানুষ। দিনের পর দিন সে শুধু একটা মেশিনের মতো কাজ করে যায়, রান্না, সন্তান, সংসার, দায়িত্ব, কিন্তু কেউ তার মনের কথাটা শোনে না। একটা নারী যখন সারাদিন ব্যস্ত থেকেও রাতে নিজের মনের ভেতরে শুনতে পায় একটাই প্রশ্ন, আমাকে কেউ বোঝে না, তখন তার ভেতরে জন্ম নেয় এক অদ্ভুত শূন্যতা। এই শূন্যতাই পরকীয়ার বীজ। পরকীয়া শুরু হয় না শরীর থেকে, শুরু হয় মনের সংযোগ থেকে। যখন কেউ তাকে বলে তুমি ক্লান্ত লাগছ বা তুমি খুব ভালো করছো, তখন সে অনুভব করে কেউ আছে যে তার অনুভূতি বোঝে। এই বোঝাপড়াটাই একসময় তাকে টেনে নেয় অন্য এক সম্পর্কে।
একজন নারী যখন বুঝতে পারে তার জীবনসঙ্গী শুধু দায়িত্বের মানুষ, কিন্তু ভালোবাসার নয়, তখন সে অবচেতনেই খুঁজতে শুরু করে এমন কাউকে যে তার অন্তরের শূন্যতা পূরণ করবে। মনোবিজ্ঞানে একে বলে ইমোশনাল ডেপ্রিভেশন, মানসিক অভাব। নারী তখন কাউকে খোঁজে না, বরং নিজের ভেতরের অভাবের প্রতিফলন হিসেবে কাউকে আকর্ষণীয় মনে হয়। সেই মানুষটি হতে পারে সহকর্মী, পুরনো বন্ধু, এমনকি সামাজিক মাধ্যমে পরিচিত কেউ। তারা কথা বলে, অনুভূতি ভাগ করে, একে অপরকে বোঝে। এই বোঝাপড়া থেকে তৈরি হয় বন্ধন, আর সেই বন্ধন একসময় পরিণত হয় পরকীয়ায়। এখানে নারী শরীর খোঁজে না, খোঁজে মন। কিন্তু এই মানসিক সংযোগই একসময় তাকে এমন জায়গায় নিয়ে যায় যেখান থেকে ফেরার পথ অনেক কঠিন। নারী বুঝে না যে এই মানসিক নির্ভরতা ধীরে ধীরে আসক্তিতে পরিণত হচ্ছে। সে ভাবতে শুরু করে, এই মানুষটাই তাকে বোঝে, এই মানুষটাই তাকে মূল্য দেয়। আর তখন সে নিজের দায়িত্ব, সন্তান, এমনকি নিজের মর্যাদাও ভুলে যেতে পারে। এই ধরনের নারী সমাজের যে কোনো শ্রেণীতে পাওয়া যায়, শিক্ষিত, কর্মজীবী বা গৃহিণী, কারণ একাকিত্ব কোনো সামাজিক শ্রেণী মানে না। এই ধরনের নারীর পরকীয়ার মূল কারণ একটাই, মানসিক শূন্যতা। তাই যদি কেউ নিজের সম্পর্ক রক্ষা করতে চাও, তবে তোমার জীবনের নারীকে সময় দাও, কথা বলো, তার অনুভূতিকে মূল্য দাও। কারণ মনে রেখো, নারীর হৃদয় জয় করতে তোমার ধনসম্পদ দরকার নেই, দরকার বোঝাপড়া, মনোযোগ ও স্নেহ।
দ্বিতীয় ধরনের নারী, যে নারী প্রতিশোধ নিতে চায়। একজন নারী যখন ভালোবাসায় বিশ্বাস হারিয়ে ফেলে, তখন সে ভেতরে ভেতরে কঠিন হয়ে যায়। একসময় যে নারী ভালোবাসার জন্য নিজের সবকিছু ত্যাগ করেছিল, একদিন সেই নারী যদি বারবার অবহেলিত হয়, অপমানিত হয় অথবা প্রতারণার শিকার হয়, তখন তার মনের গভীরে জন্ম নেয় এক দহন। আমিও তাকে দেখিয়ে দেব আমি কেমন আছি। এই মনোভাবই ধীরে ধীরে পরিণত হয় প্রতিশোধের পরকীয়ায়। এটা হয়তো শোনায় নাটকীয়, কিন্তু বাস্তবে এমন হাজার হাজার নারী আছে যারা প্রতিশোধের মানসিকতা থেকে অন্য সম্পর্কে জড়িয়ে পড়ে। সে চায় না ভালোবাসা, সে চায় প্রতিশোধ। একজন স্বামী যদি স্ত্রীকে অবমূল্যায়ন করে, বারবার সন্দেহ করে বা অন্য নারীর প্রতি আগ্রহ দেখায়, তখন সেই নারী মনে মনে প্রতিজ্ঞা করে, একদিন আমিও এমন করব যেন সে বুঝে যায় কষ্ট কাকে বলে। নারী খুব গভীরভাবে অনুভব করে, আর যখন সেই অনুভূতি আঘাতপ্রাপ্ত হয়, তখন তার ভেতরে জন্ম নেয় প্রতিশোধের আগুন। এই আগুন কখনো শান্ত হয় না, যতক্ষণ না সে নিজের অস্তিত্ব প্রমাণ করতে পারে। অনেক নারী এমন অবস্থায় অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক গড়ে তোলে নিজের আত্মসম্মান ফেরানোর জন্য। সে ভাবে, যে মানুষ আমাকে অবহেলা করল, আমি তাকে বুঝিয়ে দেব আমারও মূল্য আছে। এই সম্পর্ক তার কাছে ভালোবাসা নয়, বরং আত্মপ্রমাণের এক রূপ। সে চায় নিজের হারানো আত্মসম্মান ফিরে পেতে, কিন্তু ভুলে যায় প্রতিশোধের আগুনে নিজেকেই পুড়িয়ে ফেলা যায়।
প্রতিশোধের পরকীয়া শুরু হয় এক ধরনের ক্ষোভ থেকে। নারী ভাবে, যদি আমার স্বামী আমাকে ভালোবাসতে না পারে, তাহলে আমি কেন তার প্রতি বিশ্বস্ত থাকব? কিন্তু বাস্তবে এই চিন্তাই তাকে ধ্বংসের পথে নিয়ে যায়, কারণ এই ধরনের সম্পর্ক তার মনের ক্ষতকে সারায় না, বরং আরও গভীর করে দেয়। সে একসময় বুঝতে পারে এই সম্পর্ক তার আত্মাকে আরও একা করে ফেলেছে, কিন্তু তখন অনেক দেরি হয়ে যায়। প্রতিশোধের মানসিকতা শুধু নারী নয়, পুরুষের মধ্যেও দেখা যায়। কিন্তু নারীর ক্ষেত্রে এটা আরও বিপজ্জনক, কারণ সে যখন ভালোবাসে তখন মন দিয়ে ভালোবাসে, আর যখন ঘৃণা করে তখন মন দিয়ে ঘৃণা করে। এই আবেগটাকে স্থির থাকতে দেয় না, আর তাই প্রতিশোধের আগুনে জ্বলে সে নিজের শান্তি, নিজের মর্যাদা, এমনকি নিজের ভবিষ্যতও হারিয়ে ফেলে। যারা সম্পর্কের মধ্যে আছো তাদের জন্য এই অংশটা শেখার মতো। একজন নারীকে কখনো এতটা কষ্ট দিও না যে সে ভালোবাসা থেকে প্রতিশোধে নেমে আসে। কারণ যে নারী একদিন তোমার জন্য কাঁদত, সেই নারী যদি একদিন হাসতে হাসতে অন্যের কাঁধে ভর দেয়, তখন তুমি শুধু একজন নারী হারাও না, হারাও এক জীবনের বিশ্বাস। তাই সম্পর্কের মধ্যে ভুল হলে ক্ষমা চাইতে শেখো, অহংকারে নয়, বোঝাপড়ায় বিশ্বাস রাখো। মনে রেখো, প্রতিশোধের আগুনে কারো জয় হয় না, দুজনই পুড়ে যায়। তৃতীয় ধরনের নারী, যে নারী প্রশংসা ও মনোযোগের ক্ষুধায় ভোগে। মানুষের সবচেয়ে বড় চাহিদা হল আমাকে কেউ দেখুক, আমাকে কেউ মূল্য দিক। নারীর ক্ষেত্রেও সেটাই সত্যি, বরং আরও গভীরভাবে। একটা সময় আসে যখন নারী বুঝতে পারে তার সৌন্দর্য, তার প্রচেষ্টা, তার ত্যাগ কিছুই যেন কারোর চোখে ধরা পড়ছে না। সে সকালে ওঠে, সংসারের কাজ করে, অফিসে যায়, সন্তান সামলায়, কিন্তু কেউ একবারও বলে না তুমি দারুণ করছ। ধীরে ধীরে তার ভেতরে জন্ম নেয় এক শূন্যতা, আমাকে আর কেউ দেখে না। এই শূন্যতা থেকেই জন্ম নেয় মনোযোগের ক্ষুধা। একজন নারী যখন দীর্ঘদিন অবহেলিতর মধ্যে থাকে, তখন একটা ছোট্ট প্রশংসাই তার কাছে ভালোবাসার মতো মনে হয়। কোনো পুরুষ যদি তাকে বলে, আজ তোমাকে বেশ সুন্দর লাগছে, তুমি সত্যিই বুদ্ধিমতী, তুমি অসাধারণ কাজ করছো, তখন সেই কথাগুলো তার হৃদয়ে গেঁথে যায়। এই প্রশংসা, এই মনোযোগ তাকে এক অদ্ভুত অনুভূতি দেয়, আমি আবার জীবন্ত। এই অনুভূতি তাকে টেনে নেয় এক সম্পর্কের জালে, যা পরে হয়ে যায় পরকীয়া। এটা শুধুই প্রশংসার কারণে নয়, বরং অবহেলিত হৃদয়ের প্রতিক্রিয়া। একজন নারী যখন প্রতিদিন শুধু সমালোচনা, দোষ আর অবহেলা পায়, তখন সে এমন কাউকে খুঁজে ফেলে যে তাকে মূল্য দেয়, আর সেই মূল্যবোধের ভেতরে লুকিয়ে থাকে পরকীয়ার সূচনা।
নারী মূলত ভালোবাসা চায়, কিন্তু যখন ভালোবাসা পায় না, তখন প্রশংসাই তার বিকল্প হয়ে দাঁড়ায়। অনেক স্বামী ভাবে, আমার স্ত্রী তো সংসারের মানুষ, এখন আর এসব কথা বলার কি আছে? কিন্তু সেই না বলাটাই ধীরে ধীরে এক আবেগিক দূরত্ব তৈরি করে। নারী ভাবতে শুরু করে, আমাকে আর কেউ ভালোবাসে না। এই শূন্যতা একদিন এমনভাবে তাকে আঘাত করে যে সে নিজের অজান্তেই অন্যের কথায় ভেসে যায়। কেউ যদি তাকে বলে, তুমি খুব গুরুত্বপূর্ণ, তখন সে মনে করে, অবশেষে কেউ আমার অস্তিত্ব বুঝেছে। এখান থেকেই শুরু হয় মানসিক সম্পর্ক, আর মানসিক সম্পর্কই একসময় গিয়ে দাঁড়ায় শারীরিক সম্পর্কে। এটা শুধুমাত্র একটা ভুল নয়, এটা এক প্রকার আত্মবিস্মৃতি। নারী তখন ভাবতে পারে, আমি তো কিছু ভুল করিনি, আমি তো শুধু এমন একজনের সঙ্গে কথা বলেছি যে আমাকে মূল্য দেয়। কিন্তু ধীরে ধীরে সে নিজেই হারিয়ে যায় এই প্রশংসার ভেতরে। বাস্তবতা হলো, প্রশংসা নারীর আত্মাকে জাগিয়ে তোলে, কিন্তু ভুল হাতে পড়লে সেটাই ধ্বংস ডেকে আনে। তাই সম্পর্কের মধ্যে যারা আছো, তোমার জীবনের নারীকে প্রতিদিন একটু ভালোবাসা দাও, একটা ছোট্ট প্রশংসা করো, বলো, তুমি আছো বলেই আমি ঠিক আছি। এই কথাগুলো হয়তো তোমার জন্য ছোট, কিন্তু তার জন্য পৃথিবীর সবচেয়ে বড় ব্যাপার। কারণ একজন নারী কখনো পরকীয়া করে না শুধু শরীরের কারণে, বরং করে তখনই যখন কেউ তার আত্মাকে ভুলে যায়। আর যে নারী প্রশংসা পায় না, সে একদিন প্রশংসার ফাঁদে পড়ে যায়। তাই ভালোবাসো, বলো, দেখাও, বোঝাও, তবেই সম্পর্ক টিকে থাকবে।
চতুর্থ ধরনের নারী, যে নারী আত্মসন্তুষ্টি এবং স্বাধীনতার খোঁজে। একজন নারী যখন সম্পর্কের ভেতরে আটকে পড়ে, নিজের স্বাধীনতা হারায়, তখন তার মনোভাব ধীরে ধীরে পরিবর্তিত হয়। সে নিজেকে বাধ্যতামূলক দায়িত্বের মধ্যে ফেলে, নিজের ইচ্ছাকে খুঁজে পায় না, নিজের প্রয়োজনকে অবহেলা করে। দিনের পর দিন সংসারের কাজ, স্বামীর চাহিদা, সন্তানের যত্নে সে নিজেকে হারিয়ে ফেলে। আর সেই সময় সে অনুভব করতে শুরু করে, আমি কোথায় আছি? আমি কি সত্যিই বাঁচছি? এই অনুভূতি তার ভেতরে জন্ম দেয় এক অদৃশ্য ক্ষুধা, আত্মসন্তুষ্টি ও স্বাধীনতার জন্য। এই ক্ষুধা কখনো কখনো তাকে এমন এক জায়গায় নিয়ে যায় যেখানে সে নিজেকে আবার জীবিত মনে করে, যেখানে সে অনুভব করে, আমি আবার নিজের নিয়ন্ত্রণ ফিরে পেয়েছি। অনেক নারী এই ধরনের পরিস্থিতিতে শারীরিক সম্পর্ককেও একটি মুক্তির উপায় মনে করে, যেন সে নিজের অস্তিত্ব পুনরায় প্রতিষ্ঠা করছে। কিন্তু বাস্তবে এটি হয় মানসিক স্বাধীনতার জন্য এক অজানা খোঁজ। এই ধরনের নারী পরকীয়ায় জড়ায় না কারণ সে অন্যকে ভালোবাসে, বরং জড়ায় কারণ সে খুঁজছে নিজেকে, সে খুঁজছে নিজের কণ্ঠ, নিজের অনুভূতি, নিজের স্বাধীনতা। যখন সে দেখতে পায় কেউ তাকে বিচার করে না, কেউ তার ইচ্ছাকে মান্য করে, তখন সে অবচেতনভাবে সেই মানুষটির সঙ্গে বন্ধন তৈরি করতে থাকে। এই বন্ধন তাকে আবার জীবিত করে। কিন্তু সমস্যা শুরু হয় যখন সে বুঝতে পারে এই মুক্তি শুধু অল্প সময়ের জন্য। এরপরও সে তার দায়িত্ব, সংসার এবং সামাজিক কাঠামোর মধ্যে আটকে থাকে।
নারী চায় সে একসময় নিজেকে এমন জায়গায় রাখতে চায় যেখানে সে নিজের জন্য বাঁচতে পারে, নিজের পছন্দ করতে পারে, নিজের মতো করে জীবনযাপন করতে পারে। যদি এই সুযোগ সম্পর্কের ভিতরে না পায়, তবে অন্যের কাছে যায়। পরকীয়া তার জন্য এক ধরনের আত্মপ্রকাশ, যেখানে সে নিজের মনোযোগ, নিজের ইচ্ছা, নিজের স্বাধীনতা পায়। এই ধরনের নারীর সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে পুরুষদের বোঝা খুব জরুরি। তার কাছে সময়, বোঝাপড়া, স্বাধীনতা দেওয়া মানে শুধু সম্পর্ক রক্ষা করা নয়, বরং তাকে তার নিজের জীবন জাগ্রত করতে সাহায্য করা। একমাত্র তখনই সে অন্যের দিকে চোখ না ফেরায়। আত্মসন্তুষ্টি ও স্বাধীনতার জন্য পরকীয়া মানে এই নয় যে নারী দোষী, বরং মানসিক, আবেগিক এবং বাস্তব জীবনের চাপ তাকে এমন পরিস্থিতিতে ঠেলে দেয়। সম্পর্কের মধ্যে বোঝাপড়া, সমর্থন ও স্বাধীনতা প্রদান না করলে একজন নারী যে কোনো মুহূর্তে অন্যদিকে নজর দিতে পারে। তাই যারা নিজেদের জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্ককে টেকসই রাখতে চায়, তাদের উচিত সচেতনভাবে নারীর মন এবং আবেগ বোঝার চেষ্টা করা। সম্পর্ক মানে শুধু শারীরিক সংযোগ নয়, মানসিক সমঝোতা, আত্মার বোঝাপড়া এবং সময়ের মূল্য বোঝা। একজন নারী যখন আত্মসন্তুষ্টি খুঁজছে, তাকে বোঝা মানে শুধু তাকে হারানো থেকে রক্ষা করা নয়, বরং সম্পর্ককে শক্তিশালী করা। আজ আমরা দেখলাম চার ধরনের নারী কেন পরকীয়া করে। আমরা জানলাম প্রথম ধরনের নারী মানসিক একাকিত্বে ভোগে, দ্বিতীয় ধরনের নারী প্রতিশোধ নিতে চায়, তৃতীয় ধরনের নারী প্রশংসা ও মনোযোগের ক্ষুধায় ভোগে এবং চতুর্থ ধরনের নারী আত্মসন্তুষ্টি ও স্বাধীনতার খোঁজে। এই চারটি ধরন আমাদের শেখায় নারীর পরকীয়া কখনো হঠাৎ ঘটে না, এটি হয় দীর্ঘদিনের মানসিক ও আবেগিক প্রক্রিয়ার ফলাফল। সম্পর্কের মধ্যে যদি তুমি একজন নারীকে বুঝতে চাও, তাকে মূল্য দিতে চাও, তাকে সময় দিতে চাও, তাকে স্বীকৃতি দাও, তাহলে এই সমস্যা অনেকাংশে এড়ানো সম্ভব। আমাদের সমাজে প্রায়শই মানুষ মনে করে পরকীয়া শুধু দোষ, কিন্তু বাস্তবে পরকীয়া একটি সংকেত, সংকেত যে কেউ মানসিক, আবেগিক অথবা আত্মিকভাবে পূর্ণ নয়। যদি তুমি একজন পুরুষ হিসেবে এই সংকেতগুলো চিহ্নিত করতে পারো, তবে তুমি সময় সময় সম্পর্ককে স্থির করতে পারো। সম্পর্ক মানে শুধু শারীরিক মিলন নয়, সম্পর্ক মানে বোঝাপড়া, সমর্থন, শ্রদ্ধা, মনোযোগ এবং বিশ্বাস। আজকের এই আলোচনা তোমার চোখ খুলে দিয়েছে, হয়তো তোমাকে ভাবতে বাধ্য করেছে, তুমি কি সত্যিই তোমার জীবনের নারীর প্রতি যথেষ্ট সময় দিচ্ছ? তুমি কি তাকে বোঝার চেষ্টা করছো, তার অনুভূতি মান্য করছো, তাকে প্রশংসা করছো? যদি না, আজ থেকেই শুরু করো। ভিডিওটি যদি তোমার জন্য শিক্ষণীয় হয়ে থাকে, তাহলে লাইক দাও, কমেন্টে তোমার মতামত জানাও, শেয়ার করো যাতে অন্যরাও শিখতে পারে এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ আমাদের লক্ষ্য হল সম্পর্ক, মানসিকতা এবং জীবনের বাস্তবতা নিয়ে সত্যকে সামনে আনা। মনে রেখো, সম্পর্ককে সফল করতে হলে প্রেমের পাশাপাশি বোঝাপড়া, সময়, মনোযোগ এবং সম্মান অপরিহার্য।
একজন নারীকে শুধুমাত্র স্ত্রী, মা বা গৃহিণী হিসেবে নয়, বরং একজন পূর্ণাঙ্গ মানুষ হিসেবে বোঝা জরুরি। যখন তুমি তার মানসিক শূন্যতা পূরণ করবে, তার প্রতিশোধের আগুন নিবারণ করবে, তার প্রশংসার ক্ষুধা মেটাবে এবং তার আত্মসন্তুষ্টি ও স্বাধীনতার প্রয়োজনকে মান্য করবে, তখন সম্পর্ক হবে শক্তিশালী। সম্পর্ক মানে শুধু একসাথে থাকা নয়, সম্পর্ক মানে একে অপরকে বোঝা, একে অপরের অভাব পূরণ করা এবং একে অপরকে সম্মান দেওয়া। তাই আজ থেকেই তুমি যদি সচেতনভাবে তোমার সম্পর্কের দিকে মনোযোগ দাও, তাহলে তুমি নারীকে হারানো থেকে রক্ষা করবে এবং সম্পর্ককে স্থায়ী করে তুলবে। মনে রেখো, নারীর মনকে না বুঝে চললে সম্পর্ক টিকে থাকে না, আর যে সম্পর্ক টিকে থাকে না তার ক্ষতি শুধু স্বামী বা স্ত্রী নয়, পুরো পরিবারে প্রভাব ফেলে। তাই সময় থাকতে সচেতন হও, মনোযোগ দাও, বোঝাপড়া করো, প্রশংসা করো, স্বাধীনতা দাও এবং সর্বোপরি ভালোবাসা দেখাও। তখনই তুমি সম্পর্ককে শক্তিশালী এবং স্থায়ী করতে পারবে।